রেকর্ডিংই তো করি নাই। আচ্ছা, একবারে পড়ে যাচ্ছে। তাহারাত অধ্যায়। তাহারত, তাহারাত শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্নতা, পবিত্রতা। তাহারত হলো নামাজের শর্ত, সুতরাং তাহারত ছাড়া নামাজ সহিহ হতে পারে না। যে কোনো নামাজ পড়তে গেলে তখন তাহারত অবশ্যই লাগবে, পবিত্রতা লাগবে। শরীয়তের পরিভাষায় তাহারত কাকে বলা হয়? দুইটা জিনিস দূর করার নাম। দুইটা জিনিস দূর করলে একজন ব্যক্তি পবিত্র হয়। কয়টা জিনিস দূর করলে একজন ব্যক্তি পবিত্র হয়? দুইটা জিনিস, একটা হচ্ছে নাজাসাত আর একটা হচ্ছে হাদাস।
দুইটা।
নাজাসাত দূর করার মাধ্যমে কিংবা হাদাস দূর করার মাধ্যমে একজন ব্যক্তি পবিত্র হয়।
আচ্ছা।
এই জন্য পরিভাষায় বলা হচ্ছে, শরীয়তের পরিভাষায় তাহারত অর্থ নাজাসত দূর করার মাধ্যমে কিংবা হাদাস দূর করার মাধ্যমে পবিত্র হওয়া। এবার নাজাসাত কি, হাদাস কি? নাজাসাত বলতে আমি বলেছিলাম যে নাপাকিগুলো দেখা যায়, আর যে নাপাকিগুলো দেখা যায় না সেগুলোকে হাদাস বলে। নাজাসাত যেগুলো দেখা যায়, যে পদার্থগুলো দেখা যায়, যেমন পেশাব, পায়খানা, রক্ত, মদ, এগুলো কি দেখা যায়, তার মানে এগুলোকে আমরা নাজাসত বলতে পারি। আর হাদাস কোনগুলোকে বলতে পারি? যেই নাপাকিগুলো দেখা যায় না, সাধারণত দেখা যায় না, শরীরের গুণগত পরিবর্তন হয়, যেমন বায়ু। বায়ু বের হলে কি সেই নাপাকি কেউ দেখতে পারে?
না।
জি না।
নামাজে অট্ট হাসি দিলে নামাজ ভেঙে যায়, অজু ভেঙে যায় না?
জি।
না, উজু ভাঙে না।
এবার কেউ অজু ভাঙে না?
অজু ভেঙে যায়, ভেঙে যায়।
অজু ভেঙে যায়, অজুও ভেঙে যায়। অট্ট হাসি দিলে শুধু নামাজ ভাঙে না, অজুও ভেঙে যায়। কিন্তু এই
ও আচ্ছা, জানতাম না।
ওইটা তো মনে হয় তিন রকম হয়।
যে অপবিত্র, হ্যাঁ, কেন? কারণ সে আর পবিত্র অবস্থায় নেই। আচ্ছা, এই অপবিত্রতা কি দেখা যাচ্ছে? আমি হাসি দিয়েছি, দেখা যাচ্ছে না।
না।
এটাকে আমরা কি বলতে পারি? হাদাস বলতে পারি।
হাদাস।
হ্যাঁ, তাহলে নাজাসাত যেগুলো দেখা যায় আর হাদাস যেগুলো দেখা যায় না, এমন না বাকি আমাদের সামনে অনেক ধরনের হাদাস আসবে, দেখবেন অনেক ধরনের নাজাসাত আসবে ইনশাআল্লাহ, সেই মাসলাগুলো আমরা শিখবো। তো হাদাস দূর করার উপায় হলো, হাদাস দূর করার উপায় কি? হাদাস দূর করার উপায় হলো অজু করা কিংবা গোসল করা। হাদাস দূর করার উপায় কি? অজু করা কিংবা
অজু।
উজু করা কিংবা গোসল করা।
গোসল করা। আর যদি পানি ব্যবহার করতে অক্ষম হয়ে যায়, অসম্ভব হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে মাটি দ্বারা তায়াম্মুম করা।
তায়াম্মুম করে।
হাদাস দূর করাকে, হাদাস দূর করাকে বলা হয় আত-তাহারাতুল হুকমিয়া। দেখেন এই শব্দটা আবার পড়েন কয়েকবার, আত-তাহারাতুল হুকমিয়া, আত-তাহারাতুল হুকমিয়া।
তাহারাতুল হুকমিয়া।
হ্যাঁ, এখন কঠিন মনে হচ্ছে, এখন আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে, কিন্তু কিছুদিন পরে কঠিন মনে হবে না এগুলো কোনোটাই না।
তাহারাতুল হুকমিয়া।
আমি ওই যে আপনাদেরকে বলেছিলাম কি, তাইসিরুল মান্তিকের কিতাবের লেখক সারা উপমহাদেশের প্রথম স্থান অধিকারকারী একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিলেন। ফাআলা ফাআলা এই 14টি সিগা মুখস্থ করতে তার 21 দিন সময় লেগেছে। মেধার কমের কারণে না, এটা হচ্ছে ওনার একটা থেকে আরেকটাই মুভ করার কারণে, সুইচ করার কারণে মূলত এই এটা হয়েছে। আপনাদেরও এটা হবে শুরুতে, কিন্তু কিছুদিন পরে দেখবেন যে এগুলো ইজি ফিল করছেন আপনারা, খুব ভালোভাবে এগুলো কভার দিতে পারছেন।
আত্মাহারাতুল মিম আছে নাকি যে আত্মাহারাতুল হুকমিয়া?
হ্যাঁ, আর তহারাতুল হুকমিয়া, আর তহারাতুল হুকমিয়া।
ইয়াতে ইয়েতে তো মিম দেখা যায় না।
আচ্ছা, মিম দেখা যাচ্ছে না? দেখেন মিম দেখা যায় কিনা।
জি, দেখা যায়।
মিম দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা এই পর্যন্তই শেষ করি। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও জি স্যার। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।